সুখ ও শান্তি জিনিসটা সম্পূর্ণ ঈশ্বরের হাতে। নিজ নিজ কর্মের মাধ্যমে সেগুলো অর্জন করতে হয়। দুনিয়ার কোনো মানুষ আপনাকে তা দিতে পারবে না। কোনো কিছুর আশা না করে ঈশ্বরকে স্মরণ করুন, তিনি সব জানেন। ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি ও ভক্তির বিনিময়ে আমাদের কিছু দাবি করা উচিত নয়। আমরা কি চাই বা না চাই সেটি আমাদের থেকে ঈশ্বর খুব ভালো করে জানেন। আমাদের ঈশ্বরের ওপর নির্ভর করা উচিত, কারণ তার ইচ্ছাতেই সব ঘটে। ঈশ্বর সর্বদা সত্যবাদীদের পুরস্কৃত করেন। আপনি হয়তো এবার ভাবছেন যে shreekrishna সুদামাকে কেবল তার শৈশবের বন্ধু বলেই পুরস্কৃত করেছিলেন, কিন্তু এটা ঠিক নয়। shreekrishna পুরস্কৃত করেছিলেন কারণ তার সারা জীবন ধরে sudama আধ্যাত্মিকতার পথ অনুসরণ করেছিলেন এবং অনেককে ধর্মীয় কর্তব্য সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। shreekrishna তাকে পুরস্কৃত করেছিলেন কারণ তিনি একজন ভালো মানুষ ছিলেন। ঈশ্বর চেয়েছিলেন যে তিনি আরো শক্তি ও উৎসাহের সাথে এই আধ্যাত্মিক পথ চালিয়ে যান। এটি ছিল shreekrishna এবং সুদামার প্রতিশ্রুতির সৌন্দর্য। যে ধরে গোবিন্দের চরণ, গোবিন্দ রাখেন তার স্মরণ। সর্বদা মুখে রাখো নাম, হরে কৃষ্ণ হরে রাম, রাধে রাধে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আমি আগামী ভিডিওগুলিতে সনাতন ধর্মীয় চেতনার কাহিনীগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারি। রাধে রাধে।